কথা বলতে পারবেন আপনি? কি নাম আপনার?
তৈমুরহোসাইন।
বাসা কোথায় আপনার?
বাড়ির দর্শক এই আঙুল ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে সব।
হ্যাঁ, আঙুল ভেঙে গেছে, আঙুল ভেঙে গেছে, আমি ওই যে
কি করে হলো ঘটনাটা বলেন তো?
আমি
এই দুই হাতে ক কাপ দিতে হবে বুঝলি?
হুম
আমি হলো বাজারে গেছিলাম,
হুম।
আজকে আমার ভাইদের বিয়ে ছিল।
দুই হাতে ক কাপ।
কারা মারছে?
বিএনপি করে সব,
বিএনপি করে? নাম কি?
আমাদের হাসান চেয়ারম্যানের
আর কোনো
পোলাপান।
হাসান চেয়ারম্যান ছেলে পেলে?
বিনাপুর
কি জন্য মারছে?
ওই তো বিনাপুর হাসান কি লোক? এই কি তোমার ও ডাক্তার তাই আমি বলি
আমার সাথে কোনো গ্যাঞ্জাম নেই,
হুম।
আমার সাথে কোনো গ্যাঞ্জাম নেই কারোর,
আরে আছি তো আমি, যাওয়ার সময় নাম্বার দিয়ে দেবো।
কারোর মারেও নি কোনোদিন।
থাকতে থাকতে নাম্বার চাচ্ছে।
আমি আরো
কি জন্য মারছে আপনাদের?
আমি আরো মনে করছি কি জানিস মামা, আমি বলছি আমি যে পাঁচ নম্বর একটা ছেলে আছে না, দুই নম্বর তাই না?
আপনি কোনো দলদারি করেন? হুম।
পিটাইছে পিটাইছে।
আচ্ছা,
কোনো ওষুধপাতি দেওয়া ছিল কিনা আগে?
বলেন তো।
এটা দাঁড়ান, আমার কাকা।
আচ্ছা, আপনার কাকা কি করে, কি মানে উনি কি করে?
জি, আমার কাকা। উনি ব্যাংকে জব করে।
কোন ব্যাংকে?
এটা সঠিক জানি না, কারণ আমার কাকা আসলে ভালোভাবে বলতে পারবে না।
কারা মারছে? আপনি বলেন তত আপনার কাকা
আমি বাসায় ছিলাম তো, আমি ওই জায়গায় তো উপস্থিত ছিলাম না।
কোন জায়গায় ঘটনাটা স্থলটা?
এটা আমাদের মোড় আছে, চার দোকান, ওই জায়গায়।
নাম কি আপনাদের মোড়ের নাম কি?
আর নিমতলা।
নিমতলা, চৌগাছা নিমতলা,
হ্যাঁ, চৌগাছা নিমতলা, দেবীপুর নিমতলা।
দেবীপুর নিমতলা। কখন হয়েছে ঘটনাটা?
এই ঘটনাটা হয়েছে মাগরিবের পর।
কারা মারছে?
মারছে কারা এটা আমি সঠিক জানি না, আমি ছিলাম না জায়গায়। এখন চাচারা ছিল, চাচারা বলছে তাহলে।
আমার বোনের বিয়ে ছিল,
হুম, বাধায়েন না, বাধায়েন না,
দাঁড়ান।
বলেন।
আমার বোনের আজকে বিয়ে ছিল। বিয়ের অনুষ্ঠান শেষ হয়েছে, মানে মাগরিব লেগে গেছে, মাগরিব এরকম। এখন আমার ন কাকা আর আমার ছোট কাকা গেছিল হলো দেবীপুর বাজারে চা খেতে। যাওয়ার পরে ওখানে দু একটা কথা কাটি হয়ে গেছে তাদের মধ্যে।
কার সাথে?
জুয়েল আহসান,
ওষুধ আনতে গেছে।
কাদের ছেলে হলো জুয়েল, রুবেল, রেকর্ড বের করো ওটা কি জানো, জুয়েল, রুবেল আর ওটা সাবুদ্দিন, সাবুদ্দিন, সাবুদ্দিনের ভাই মুকুল, মুকুল আর কি আরো আছে, ছয় সাতজন ছিল। সাবুদ্দিনের ভাই মুকুল।
হ্যাঁ মা,
ও নিজে মুখে বলছে সেটা রেকর্ড আছে।
আজ আপনার ভাই তো না?
হাসপাতালে।
আমার কাকা,
আপনার কাকা না? তা আপনার কাকা কি করে?
হ্যাঁ দেখেছি।
ও হলো ব্যাংকে চাকরি করে।
কোন ব্যাংকে?
কাকি ও কোন ব্যাংকে চাকরি করে?
অবস্থা হলো
হ্যাঁ, আইডিএলসি ব্যাংকে চাকরি
আইডিএলসি ফাইন্যান্স ওই সময়
এটা
করে।
এখন ওই যে কথা বলতেছে তো আমি একটু পরে ফোন
হলো কি চৌগাছায়?
না, গোপালগঞ্জ শাখা।
দিচ্ছি।
গোপালগঞ্জ শাখায়।
দলা সিট কেটে দিয়েছে হাত আর পা।
তাহলে এই যে কেন মারছে?
হ্যাঁ
এটা না, এগুলা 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 চাকরির ওখানে যাওয়া, এই কেস কাছারির এটা চাকরির ওখানে জানানো যাবে না, তাহলে চাকরি থাকবে না আমাকে বলেছে।
আস্তে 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 না না ওই
এটা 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 গোপন রাখ, এটা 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 ওর জবের ওখানে জানা জানানো যাবে না, জানাইলে ওর জবের সমস্যা হবে।
না ভাইরা আসুক তারপরে কথা বলেন আপনি। আপনি
এটা এটা ও গোপন রাখতে বলছে আপাতত।
রাজনীতি
হ্যাঁ
গাড়ি দেখা যাবে কি নিয়ে? তো কেন আছে বলছে না।
কি না ভাই, কি কি করে না রাজনীতি কি কি দল করে?
আর আর কে বলো, লিটন ছিল, লিটন।
ভিডিও আছে,
আরো অনেকে ছিল কিন্তু ওদের চেহারা।
লিটন ছিল, আরো অনেকেই ছিল, কেউ মানে বলছে না।
কিভাবে ছিল, কি ঘটনাটা কি হয়েছিল?
সাতজন ওদের কাছে রামদা ছিল, চাপটি ছিল।
ওরা
আমার বোনের বিয়ে ছিল আজকে।
ছিল
দোকানে বসে চা খাচ্ছিল, ওরা হঠাৎ মোটরসাইকেলে এসে ওকে অ্যাটাক করেছে, ঠিক আছে? হঠাৎই হঠাৎই অ্যাটাক করেছে।
আমার আর এক চাচাও দৌড় মেরেছে।
ও বলেছে যে তোরা আমার কেন ধরতেছিস, কেন কেন আমাকে অ্যাটাক করলি, কেন আমাকে মারতেছিস, আমার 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 সাথে তোদের কি শত্রুতা? যাই হোক, এইভাবে সে বলছে। ওরা ওরা ওকে ওকে
বলছো জবাই করে দে,
কোনো শত্রুতাই ছিল না।
বলেছে যে ওকে জবাই করে দেবো, ওকে ধর। ওর বুকে লাথি মারছে, কিল ঘুষি মারছে,
মাথার পিছনে হাতুড়িতে বাড়ি মারছে,
মাথায় হাতুড়ি হাতুড়িতে বাড়ি মারছে, আর ওর ওর বুকে লাথি দিয়ে ওকে মাটিতে ফেলে হচ্ছে গরু যেমন জবাই করে তেমন ওর বুকের উপরে ওর বুকের উপরে দুই তিনজন জুয়েল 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 বলেছে যে জুয়েল বলেছে বুকের উপরে বসে বলেছে ওকে
শিরা টিরা সব কেটে দিছে, হাত পায়ের হাত। দুইজন ওর বুকের পারে বসেছিল, দুইজন। জুয়েল বসেছিল, জুয়েল বসেছিল আর মুকিল।
ফার্স্টে জুয়েল মেরেছে।
ওকে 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 জবাই করে দে, ওকে জবাই করে দে।
জুয়েল পুষিয়ে পুষিয়ে কেটেছে দুই পা,
ওরা ওরা তিন চারজন ওর বুকের উপরে বসে ওকে ওকে গরু জবাই করার রামদা আর চাকু দিয়ে ওকে কুচাই কুচাই কাটছে আর ওকে কুপাইছে।
আমার বোনের বিয়ে ছিল, বিয়েতে এসেছে।
ওর ওর বাম বাম পার রক কেটে দিয়েছে, ডান ডান হাতে রক কেটে দিয়েছে, ওর ওর দুই পাড়ি রক
দুই পাটি রক কাটছে,
আরে
কেটেছে। আর মূলত ওদের মূল উদ্দেশ্য ছিল মেরে ফেলা, ওকে জবাই করে দেওয়া, ঠিক আছে?
মেরে ফেলা, জবাই করে দেওয়ার উদ্দেশ্য ছিল ওদের।
ওরা এগুলো করছে।
কারা এরা, কারা?
আমাদের গ্রামের ওরা প্রতিনিয়ত আমাদের গ্রামের মানুষদের অতিষ্ঠ করে এইভাবে।
গ্রামের হচ্ছে বিএনপির শীর্ষ সন্ত্রাসী সন্ত্রাসী ওরা ওরা হচ্ছে কাদেরের ছেলে জুয়েল মূল হোতা।
আজ একে মারে, কাল ওকে মারে, রামদা নিয়ে সাপোর্ট নিয়ে ঘুরে বেড়ায়, অস্ত্র নিয়ে।
জুয়েল এটা করছে, আর ওর সাথে যারা আছে নাম তো বলা হয়েছে আগে, ঠিক আছে?
আমাদের গ্রামের মানুষদের অতিষ্ঠ করে দেয় ওরা।
এরা সবাই মিলে ওকে পরিকল্প পরিকল্পিতভাবে বাইক নিয়ে আসে, মোটরসাইকেল নিয়ে আসে, ওকে অ্যাটাক করছে।
ও থাকে না এখানে, ও থাকে গোপাল।
আমার বোনের বিয়েতে এসেছে আমার কাকা, বোনের বিয়ে ছিল তাই ছুটি নিয়ে এসেছে, কালকে আবার চলে যাবে। সন্ধ্যাবেলা আমার আর এক চাচাতো বোনের বিয়ে ঠিক হয়েছে, পরশুদিন তার বিয়ে। তাদের শ্বশুর বাড়ি থেকে লোক আসছিল, তাদের সাথে কথা বলে মাগরিবের পরে আমাদের মোড়ের দোকানে চা খাইতে গেছে। সেখান থেকে মানে অপ্রস্তুত ভাবে ওরা সবাই মিলে এসে একা অ্যাটাক করে ওইভাবে, মানে বুঝতে পারিনি।
অপ্রস্তুত ভাবে মানে বুঝতে হবে, তারা যদি মারার উদ্দেশ্যে না আসে তাহলে তাদের কাছে চাপাটি, রামদা, চাকু, ছুরি এগুলো থাকবে কিভাবে? তারা তো নিশ্চয়ই।
বলেছে যে
এখন জানি না, ওরা সবার সাথে এগুলো করে, ওরা ওরা গ্রাম সাথে সবাই সবাইকে অতিষ্ঠ করে দেয় ওরা।
এখন ওরা জানে, ওরা অনেকের সাথে এরকম করে, ওদের কাজে মানুষের সাথে ঝামেলা করে। কি জন্য করছে?
ওরা রাজনীতি করে?
হ্যাঁ, ওরা রাজনীতি করে, ওরা হচ্ছে
হ্যাঁ, রাজনীতি করে।
কোন দলের?
বিএনপি করে।
হ্যাঁ, উনি তো।